নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আজকের গল্প মেয়েদের রবিবার। উত্তর কলকাতার একান্নবর্তী বনেদি পরিবারে বিয়ে হয়েছিল আমার একমাত্র পিসির। দাদু ছিলেন রেলের উচ্চপদস্থ কর্মচারী। পিসির বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিল দাদু। পিসির যখন বিয়ে হলো আমি তখন খুব ছোট। মনে আছে পিসিকে দেখতে এসেছিল একসঙ্গে 15 জন। এতজন দেখতে আসছে শুনে পিসি তো ভয় পেয়ে গেছিল। সকাল থেকে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে বসেছিল। সে কি টেনশন! পিসিকে বলতে শুনেছিলাম, আমি সেজে গুজে বসতে পারবো না, একসঙ্গে এতজন মানুষ আসবে, আমার ভয় লাগছে ভীষণ। বাবা, তুমি বরং আসতে বারণ করে দাও। পিসির কথা শুনে দাদু বলেছিল, আমি ওনাদের কথা দিয়েছি বুবু, তাই আমার পক্ষে বারণ করা সম্ভব নয়। আমার একটা মান সম্মান আছে। বুবু মানে আমার পিসি। ববিতা না বলে বাড়িশুদ্ধ সবাই বুবু বলেই ডাকত। আমিও কোনোদিন পিসিকে পিসি বলে ডাকিনি, আমিও বুবু বলেই ডাকতাম। যাই হোক, পিসি তো কোনোভাবেই রাজি নয়। আমার মাকে বারবার বলে যাচ্ছে, ও বড় বৌদি, বাবাকে বুঝিয়ে বলো না একটু। মা শুনে বলেছিল, মাথা খারাপ, বাবার মুখের ওপর আমি কথা বলতে পারবো না। দাদুর কথাই শেষ কথা বাড়িতে। সব কিছুতেই দাদুর কথা মতোই হয়, তাই পিসির কথা কোনো মতেই টিকল না আর। দাদু পরে শান্ত মেজাজে পিসিকে বলেছিল, তোমার বিয়ের বয়স হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছ, ওখানে না হোক অন্য কোথাও তো দিতে হবে, এক দেখাতেই তো বিয়ে আর হচ্ছে না। সেই সময় আমার পিসি ছিলেন বেথুন কলেজ থেকে পাশ করা সায়েন্স গ্র্যাজুয়েট। তখনকার দিনে বিয়ে মানে একটা ছোটখাটো ইন্টারভিউ। কে জানে কি সব প্রশ্ন করবে। পিসির সে কি টেনশন। আমাদের বাড়িতে পিসি ছিল খুব আদুরে, বাবার থেকে 9 বছরের ছোট। আমার মা তো নানান টিপস দিয়ে যাচ্ছে পিসিকে। অবশেষে পাত্রপক্ষ দেখতে এলো। দেখতে এসেই পিসিকে পছন্দ হয়ে গেল। দাদুও দেখলো একটা ভালো ফ্যামিলি, ছেলেও ভালো চাকরি করে, তাই আর দ্বিমত করল না। পিসির তো একটাই ভয়, কত বড় বাড়ি, তার ওপর একান্নবর্তী পরিবার, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়ের কথা কেউ বলতে পারে না, কপালে যার সাথে লেখা আছে তার সাথেই তো হবে। শেষমেশ পিসির বিয়ে হয়ে গেল। পিসি যখন চলে গেল আমি খুব কেঁদেছিলাম। পিসি আমাকে খুব ভালোবাসত, খুব মন খারাপ হয়ে গেছিল।
পিসিকে তো কিছুতেই যেতেই দেব না। মনে আছে পিসিও খুব কেঁদেছিল। পিসি চলে যাবার পর থেকে মনটা খারাপ করত ভীষণ। মনে হতো বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা। পিসির জন্য কদিন কেঁদেও ছিলাম। আমি কাঁদলে আমার মা বলতো, তোর বুবু তো কদিন পরেই আসবে, মন খারাপ করিস না। বিয়ের পর প্রথম যেদিন পিসি আমাদের বাড়িতে এলো, আনন্দ আর ধরে না। বিয়ের পর কি সুন্দর লাগছে পিসিকে দেখতে। নতুন বিয়ে হলে সব মেয়েদের অমন সুন্দর দেখায়। দুপুরে খাওয়া দাওয়া সেরে ঠাম্মা, মা, কাকিমা সবাই ধরেছে পিসিকে তার শ্বশুরবাড়ির গল্প শোনানোর জন্য। যতই হোক অত বড় বাড়ি, একান্নবর্তী পরিবার। মনে আছে ঠাকুমা পান চিবোতে চিবোতে পিসিকে বলেছিল, হ্যাঁ রে বুবু, সবাই কেমন? শুনেছি তো বিশাল বাড়ি। মা, যতটা ভয় করেছিলাম ততটা কিছুই নয়। প্রত্যেকটা মানুষ এতটা ভালো যে বলার অপেক্ষা রাখে না। ভালো বলেই তো ৩৫ জন মানুষ সবাই একসঙ্গে আছে। মিলেমিশে একসঙ্গে থাকার যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না। যাই বলো মা, কপাল করে অমন একটা বাড়ি পেয়েছি। ৩৫ জন মানুষ, সে কি মুখের কথা রে? বাপরে বাপ, ভাবছি তো সেটাই। হ্যাঁ, আর বলছি ওখানে আশেপাশে মজুমদার বাড়িকে চেনে না এমন কেউ নেই। বাড়ির ছাদখানা তো বিশাল বড়, বড় ঘর, লম্বা দালান। সত্যি মা, এমন সুন্দর ফ্যামিলি পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমাদের আসল কথাটা তো বলাই হয়নি, শুনলে না আশ্চর্য হয়ে যাবে। এমন কথা শুনে পিসির মুখের দিকে সবাই তাকিয়ে আছে। তারপর পিসি বলল, জানো মা, আমার শ্বশুরবাড়ির একটা সুন্দর নিয়ম আছে। বৌভাতের 2-3 দিন পর বাড়ি থেকে সকালে উঠে আত্মীয় স্বজন সব চলে গেছে। আমি সকাল থেকে উঠে পড়েছি। বাড়িতে তখন অনেকেই ঘুমাচ্ছে। তা ভাবলাম রবিবার, তাই হয়তো ঘুমাচ্ছে। আমি স্নান সেরে সোজা চলে গিয়েছি রান্নাঘরে। ও মা, গিয়ে দেখি আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্বশুরমশাই বড় হাঁড়িতে করে চা করছে। আমি তো অবাক উনি চা তৈরি করছেন দেখে। জিজ্ঞাসা করি, এ কি, আপনি কি করছেন? শ্বশুরমশাই আমার দিকে তাকিয়ে বলে, চা করছি বৌমা। চা আপনি কেন করছেন? এটা তো মোটেই ভালো দেখায় না। শুনুন, আমাকে দিন, আমি করছি। শ্বশুরমশাই হেসে বলে, না বৌমা, চা তো আমাকেই করতে হবে। কেন আপনাকে করতে হবে কেন?
ও, তোমাকে তো বলাই হয়নি, এটাই আমাদের বাড়ির নিয়ম। আজ রবিবার, রবিবারগুলো সবকিছু একটু অন্যরকম হয়। তুমি দেখবে, বিয়ের পর তোমার এই বাড়িতে প্রথম রবিবার তো। এই রবিবারগুলোতে বাড়ির মেয়েদের সকলের ছুটি। আজ সকল মেয়ে দেরি করে ঘুম থেকে উঠবে। রবিবারের সকল কাজের দায়িত্ব ছেলেদের। এই যে আজকে সকালে কাজ করার দায়িত্ব আমার। আমি চা করে সকলকে চা দেব, তারপর ঘর মোছা, রান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা যাবতীয় যা কাজ আছে বাড়ির সকল ছেলেদের। কথা শুনে ভীষণ অবাক হয়ে জিজ্ঞাসা করি, কেন, কাজের লোক তাহলে কি করবে আজ? রবিবার সমস্ত কাজের লোকের ছুটি বলে একটা চিত্রগুপ্তের মতো বড় খাতা খুলে দেখালেন কার কোন কাজের দায়িত্ব আজ। আমি তো এসব দেখে শুনে অবাক। তারপর শ্বশুরমশাই বললেন, প্রতিদিন তো মেয়েরাই সংসারটাকে সামলায়, এই একটা দিন ওদের ছুটি। আজকের দিনটা ওরা কিভাবে কাটাবে নিজেরাই ঠিক করবে। বিকেলে বাড়ির সমস্ত মেয়েরা ঘুরতে যাওয়া, সিনেমা দেখা, থিয়েটার দেখা, সেটা ওরা নিজেরাই ঠিক করে। আমাদের শুধু জানিয়ে দেয় ওরা কোথায় যাচ্ছে। রবিবারের মেনুটা বাড়ির মেয়েদের পছন্দ মতোই হয়। আর আমাদের বাড়ির ছেলেরা সব কাজ জানে, ছেলে এবং মেয়ে উভয়কে বাড়ির সব কাজ শেখানো হয়। শুধু মেয়েরা শিখবে ছেলেরা শিখবে না, এমনটা তো হয় না। তা তুমি উঠে এলে, সে লাট সাহেব কোথায়? ঘুমাচ্ছে। আচ্ছা, এসেই যখন পড়েছেও চায়ের কাপটা নিয়ে যাও, গিয়ে বলো আজ রান্নাঘর পরিষ্কার করার দায়িত্ব ওর। মনে আছে ওর নিশ্চয়ই, তবুও বলে দাও গিয়ে। মনে মনে ভাবি, মেয়েদের জন্য এতটা ভাবা হয়, যেখানে মেয়েরা সংসারের ঘানি টানতে টানতে নিজেদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভুলে যায়, সেখানে মজুমদার বাড়িতে সুন্দর নিয়ম। সংসারের যাবতীয় কাজ ছেলে বা মেয়ে এদের আলাদা করে কিছু নেই। অপূর্ব ভালো লাগায় মনটা ভরে গিয়েছিল আমার। তারপর থেকে আজ কত বছর কেটে গেছে, পিসির বাড়ির সেই রীতি আজও অব্যাহত। পিসির দুই ছেলে বড় হয়ে গেছে, ছেলেরা চাকরিও পেয়েছে, কিন্তু পরিবারের সেই ট্র্যাডিশন আজও চলে আসছে ঠিক আগের মতোই। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।